হাত ধরে চলে গেছো দূরে পারি না তোমায় ভুলে যেতে। ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথায়? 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 ও প্রিয়া।
বিজেআরআই উদ্ভাবিত সবজি মেস্তার জাত পরিচয় করল। আর এ বিষয়ে জানালেন মোহাম্মদ আতিক হাসান, বৈজ্ঞানিক কর্মকর্তা, পাট গবেষণা ইনস্টিটিউট, ঢাকা। আর তার সাথে কথা বলেছে ফাতেমা। হ্যাঁ একটু বলো।
চরণ ভাই এই যাত্রা খুবই ভালো বুঝছো একবার লাগাইলে আর লাগানো লাগে না সব সময় অটোমেটিক
হ্যাঁ হ্যাঁ, তুমি তো ভালোই জানো এটা মেস্তা, তোমার বাসায় একটা দেখেছি কিন্তু।
হ্যাঁ আমার আছে আমার ওই যে পাতাও তোমার ভর্তা করে খাওয়া যায় টক রান্না।
হ্যাঁ খুব ভালো। হ্যাঁ।
তোমাকে চাই শুধু তোমাকে চাই আর কিছু জীবনে পাই বা না পাই।
চেপে যাবে। তোমার চাল চলন হাব ভাব কথায় বার্তায় কেউ যেন কোনো কিছু টের না পায়। এমনকি তোমার বাড়িতেও ব্যাপারটা প্রকাশ করবে না। পারবে তো? একদম স্বাভাবিক মানুষের মতো অ্যাক্টিং করতে?
পারবো, পারতে আমাকে হবেই।
গুড তাহলে দেখবে খুব দ্রুত চাকরিতে উন্নতি করছো। আর তাছাড়া চাকরিটাও তো একটা অ্যাক্টিং জন্যই। হ্যাঁ, এই না এই এগ্রিমেন্টটাতে একটা সই করে দাও।
কিসের এগ্রিমেন্ট?
পড়ে দেখো। আরে না না তেমন কিছু লেখা নেই। তুমি আমার হয়ে কাজ করছো আর মাসে বেতন পাবে দশ হাজার। ব্যাস।
করে ফেলো, সইটা করে ফেলো রাজু ভাই। আমার স্যারের কাছে কোনো ভয় নাই।